মাংসের জন্য যেসব মশলা লাগে সব কিছু একসাথে নিয়ে নিয়েছিলাম। এখন সব মশলাগুলোকে হাঁসের গোশতের সাথে অ্যাড করতেছি, তারপর ভালো মতো মেখে নেব। আর এটা কিন্তু অনেক বড় একটা হাঁস, 2 কেজির হাঁস। তো মশলা মাখানো গোস্তটাকে ভালো মতো মাখিয়ে কয়েক ঘন্টার জন্য ম্যারিনেট করার জন্য রেখে দেব। তারপরে হচ্ছে আমি রান্না করব, এতে গোস্তটা বেশি টেস্ট হবে। এখানে দিয়ে দিচ্ছি কোকোনাট মিল্ক, যেটা আর কি কৌটায় কিনতে পাওয়া যায়, ওই কোকোনাট মিল্কটাই আজকে আমি ইউজ করব হাঁসের গোস্তের জন্য। শীত চলে আসছে, আর এই শীতে হাঁসের গোস্ত কিন্তু আমরা কম বেশি সবাই খাই। হাঁসের গোস্ত সবাই পছন্দ করে। তো অনেকদিন যাবত আমাদেরও হাঁসের গোস্ত খাওয়া হয় না, এই জন্য নিয়ে আসলাম হাঁস। আর এটা যদিও ফ্রেশ হাঁস না, এটা হচ্ছে ডিপে থাকা ডগসের হাঁস। তো যাই হোক, ভাগ্য ভালো, আলহামদুলিল্লাহ হাঁসটাতে একেবারেই পশম ছিল না বললেই চলে। অনেক সময় কিন্তু একেবারে পশম অনেক বেশি থাকে, তবে এটা একেবারেই ছিল না। আমি জাস্ট ছোট ছোট পিস করে একটু হালকা পাতলা একটু গ্যাসের আগুনে পুড়িয়ে নিয়েছিলাম, কারণ একটু তো পোড়াতে হয়। তবে এটা কোনো পরিষ্কার করা লাগে নাই বললেই চলে। আমি খুব শান্তিতে খুব স্বল্প সময়ের মধ্যেই হাঁসের গোস্ত রান্না করলাম। আর যেখান থেকে হাঁসটা কিনছিলাম সেখানে কিন্তু মেশিন ছিল, আমি পারলে কাটিয়ে আনতাম, কিন্তু আমি বেশিরভাগই হাঁস মুরগি যখন কিনি কাটিয়ে আনি না, আমি নিজে হাতে সুন্দরভাবে কাটি। মেশিনের কাটা আর হাতের কাটা কিন্তু সম্পূর্ণ আলাদা। আমার কাছে হাতে কাটতেই একটু বেশি ভালো লাগে, একেবারে সুন্দর মনে হয় যে একটা দেশি খাবার খাচ্ছি। দেশি মুরগি হাঁস যেমন বটিতে কাটে ওই রকম। তবে আমি বটিতে কাটতে পারি না, আমার বটি নেই। আমি হচ্ছে ছুরি দিয়ে আর কি যে কোনো জিনিস কাটতে স্বাচ্ছন্দ্য বোধ করি। তো যাই হোক, আমার হাঁস হচ্ছে কাটা হয়ে গেছে, খুব সুন্দর একটা সাইজ হয়েছে, বেশি ছোটও না বড়ও না, এইভাবে করলাম। তারপরে হাঁসের গোস্তটাকে সব ধরনের যেসব মাংসের মশলাগুলো আছে সব ধরনের মশলা দিয়ে ভালো মতো মেখে আমি রেখে দেবো কিছুক্ষণ ম্যারিনেট করার জন্য। তারপরে রান্না করলে এই হাঁসের গোস্তটা খেতেও অনেক বেশি মজা লাগবে।
ম্যারিনেট করা হাঁসের গোস্তটা আমার এখন কড়াইতে ভালো মতো একটু পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছি। ওইটার মধ্যে এখন সেই হাঁসের গোস্তটাকে অ্যাড করে দিব। তারপরে ভালো মতো কষাবো। আর এই কড়াইটাকে মনে হচ্ছে যে বেশ অত বেশি বড় না, কিন্তু কড়াইটা কিন্তু 5 কেজি গোস্ত রান্না করা যায়, এত বড় কড়াই। আর হাঁসটাও কিন্তু বেশ মাশাআল্লাহ বড় হাঁস ছিল, এটা 2 কেজির মতো হাঁস। যদি আমি সব কিছু একসাথে রান্না করছি, আমরা মাত্র 3টা মানুষ, আয়সা তো আসলে কোনো গুণায় পড়ে না। তারপরও হাঁস যে জিনিসটা এমন একটা জিনিস, এইটা যত বেশি হচ্ছে জ্বালানো যায় তত বেশি টেস্ট। তো এই কারণে মনে করলাম বেশি করে রান্না করে রাখি, আস্তে আস্তে করে খাওয়া যাবে। গোস্তটাকে ভালো মতো কষিয়ে নিচ্ছি। অনেক ভালোভাবে কষানোর পরে হচ্ছে নারকেলের দুধ দিয়ে আজকে রান্না করব। কোকোনাট মিল্ক দিয়ে হাঁসের গোস্ত অনেক ফেমাস একটা খাবার। আর কোকোনাট মিল্ক দিয়েই কিন্তু হাঁসের গোস্তটা আমার মনে হয় বেশি টেস্ট হয়। গোস্তটা খুব ভালো মতো কষিয়ে নিচ্ছি, তারপরে কোকোনাট মিল্কটা অ্যাড করে দিলাম। এখন আবার সুন্দরভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। একটু ঝোল হয়েছে, এখন হাঁসটাকে সিদ্ধ করতে হবে। এইটুকু ঝোলের মধ্যে আমি এক্সট্রা কোনো পানি দিব না। তারপরে কিছুক্ষণ বলক ওঠার পরে গোস্তটাকে সুন্দরভাবে ঢেকে দেব, আস্তে আস্তে করে সিদ্ধ হবে। যেহেতু কোকোনাট মিল্ক দেয়া এই হাঁসের গোস্ত অনেক সুন্দর একটা ফ্লেভার আসতেছে মাশাআল্লাহ। এখন আমি এর মধ্যে কিছু কাঁচামরিচ অ্যাড করলাম, খুব বেশি করব না। আমি এটা মোটামুটি যখন হয়ে আসবে তার আগে আগে এটাকে একটু আলাদা করে ফেলবো। আলাদা করে আয়শামণির জন্য আলাদা একটা পাত্রে রাখবো, সেটা আয়শামণি আলাদা খাবে, কম ঝাল। আর আমাদের জন্য লাস্টে আমি একটু বেশি করে কাঁচামরিচ কেটে দেবো, ওইটা একটু ঝাল ঝাল হবে, ওইটা আমাদের জন্য। আয়শামণি তো ঝাল বেশি খেতে পারে না, এই কারণে আর কি আমি যখন মন চায় যে কোনো খাবার ঝাল খাবো তখন আলাদাভাবে আমাদের জন্য করি, আর আয়শামণির জন্য আলাদা একটা পাত্রে করি। তো এই যে আমার হয়ে গেল হাঁসের গোস্ত রান্না করা। আর এর সাথে সাথে আজকে হচ্ছে পোলাও রান্না করতেছি। তো এই যে আয়শামণির খাবার আর এই যে আমাদের পোলাও, এটা হচ্ছে চিনি গুঁড়া চাল দিয়ে আজকে পোলাও করছি। আর এই যে মাটির হাঁড়িতে, এই হাঁড়িটা কিন্তু ইটালি থেকেই কেনা।
ছেঁচনি দিয়ে ভাজা জিরাটাকে গুঁড়া করে নিলাম। অনেক ইজিভাবে গুঁড়া করা যায় এটাতে। আর এতে করে আমার পাটাপোতা নামানো লাগলো না, কিছুটা ইউজ করলাম আর কিছুটা বয়মে করে রেখে দিলাম অন্য কোনো তরকারির জন্য। এখন তো এই হাঁসের গোস্তের ফ্লেভারটা অনেক বেশি আসতেছে, এটার ঘ্রাণে একেবারে ভরে গেছে ঘর। আর মন চাচ্ছে এক্ষুনি গরম ভাত, অর্থাৎ গরম গরম পোলাও দিয়ে হাঁসের গোস্ত নিয়ে বসে যাই। যদি আমি একটু ওয়েট করবো, আয়েশার পাপা আসবে। নর্মালি একা একাই আমার খাওয়া হয়ে যায়, কারণ ওর পাপা আসতে আসতে বিকাল হয়ে যায়, 4টা 4:30 বাজে। এই জন্য দেখা যায় যে দুপুরের খাবারটা আমি একাই খাই। তবে আজকে ওয়েট করব। পরিবারের সবাই মিলে কিন্তু একটা মজার খাবার খেলে, একসাথে সবাই মিলে খেলে সেটার আনন্দটা অনেক বেশি হয় আমার মনে হয়। আমার অনেক পছন্দের একটা রেসিপি কোকোনাট মিল্ক দিয়ে হাঁসের গোস্ত। আজকে আমি তোমাদের সাথে সেই রেসিপিটাই শেয়ার করলাম। অনেক ইজিভাবে রান্না করা যায়। এটা অবশ্য কম বেশি আমরা সবাই জানি এই রেসিপিটা, তারপরে যারা যারা জানি না তাদের জন্যই আজকের আমার এই রেসিপি। আমার রেসিপিটা কেমন লাগলো অবশ্যই তোমরা লাইক এবং কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবে। আর যারা যারা সাবস্ক্রাইব করছো তাদের জানাই অনেক অনেক ভালোবাসা। আর যারা এখনও সাবস্ক্রাইব করো নাই, যদি আমার এই ভিডিওগুলো ভালো লেগে থাকে আমার চ্যানেলে, তাহলে সাবস্ক্রাইব করে আসবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আবারও চলে আসবো নতুন নতুন সব ব্লগ নিয়ে। আল্লাহ হাফিজ।